হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হলো পলিসের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী ছিল, অর্থাৎ গ্রিক যে পলিস রয়েছে সেই পলিসের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আলোচনা করেছিলাম পলিস বলতে কী বোঝায়। তো এক কথায় পলিস বলতে বুঝিয়ে থাকে হচ্ছে নগর রাষ্ট্রকে। তো পলিসের কী কী বৈশিষ্ট্য রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, পলিস বলতে বুঝিয়ে থাকে সাধারণভাবে যে নগর রাষ্ট্রকে। তো সেই পলিসের কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে বা সেই নগর রাষ্ট্রের কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে। কি কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, প্রথমে যেই বৈশিষ্ট্যটার কথা বলা যায় সেটা হচ্ছে যে রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা। অর্থাৎ এই যে পলিস বলতে বুঝিয়ে থাকে নগর রাষ্ট্রকে, তো সেইখান থেকেই রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা নিয়ে কি রয়েছে প্রথম বৈশিষ্ট্য যেটা দেখো বলা হয়েছে, গ্রিক পলিসগুলি আয়তন এবং লোক সংখ্যায় কিন্তু ক্ষুদ্র হতো। লোক সংখ্যা মানে জনসংখ্যা, জনসংখ্যা মানে লোক সংখ্যা, তো খুব মানে ক্ষুদ্র হতো, মানে কি খুবই কিন্তু ছোট হতো। তো রিপাবলিক গ্রন্থে প্লেটো বলেছেন যে, প্লেটোর কিন্তু এই রিপাবলিক গ্রন্থটির রচয়িতা হচ্ছে প্লেটো। তো সেই প্লেটো তার রিপাবলিক গ্রন্থে বলেছেন যে একটি আদর্শ পলিসের লোক সংখ্যা হওয়া উচিত 5000। এবং এখানে অ্যারিস্টটল হবে, হ্যাঁ অ্যারিস্টটল যে ছিলেন তিনি আর কি বলেছেন যে তার মানে তিনি বলেছেন 10 জন নাগরিক নিয়ে গঠিত পলিস যেমন স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, তেমনি 1 লক্ষ নাগরিক নিয়ে গঠিত পলিস কিন্তু সুদক্ষ শাসন পরিচালনা করতে পারে না। অর্থাৎ অ্যারিস্টটল যে ছিলেন তিনি বলেছিলেন যে কম সংখ্যক মানে নাগরিক নিয়ে গঠিত যে মানে কম সংখ্যক নাগরিক নিয়ে গঠিত পলিসগুলি যেমন স্বয়ং সম্পূর্ণ মানে পুরোপুরি হতে পারে না, ঠিক তেমনই 1 লক্ষ নাগরিক নিয়ে গঠিত কিন্তু যে পলিসগুলি সেগুলি কিন্তু সুদক্ষ শাসন পরিচালনা করতে কিন্তু পারে না। তো দ্বিতীয়ত কি বলা হয়েছে, নাগরিক ও বিদেশিদের বৈশিষ্ট্য। মানে প্রথম বৈশিষ্ট্যতে ছিল হচ্ছে রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা সম্পর্কে। মানে এক্ষেত্রে বলা যায় যে রাষ্ট্রের আয়তন কেমন ছিল বা রাষ্ট্রের জনসংখ্যা কেমন ছিল। তো এক্ষেত্রে একটা উদাহরণ দিয়ে বলা যায় যে এথেন্স বা যে স্পার্টা ছিল সেখানেও কিন্তু সে যেমন আয়তনের দিক থেকে বা জনসংখ্যার দিক থেকে খুবই কম ছিল, ঠিক পলিসেও কিন্তু আয়তন এবং জনসংখ্যার দিক থেকে মানে পলিসগুলি কিন্তু খুবই ছোট ছিল, কিন্তু খুবই কিন্তু শক্তিশালী ছিল। আচ্ছা, দ্বিতীয় যেটা রয়েছে নাগরিক এবং বিদেশিদের অবস্থান। অর্থাৎ এই যে পলিসে বা নগর রাষ্ট্রে নাগরিক এবং বিদেশিদের অবস্থান সম্পর্কে কি বলা হয়েছে একটু দেখে নিই। দেখো বলেছে প্রতিটি পলিসে নাগরিক ছাড়াও কিন্তু বহু বিদেশি বসবাস করত। তাহলে প্রতিটি পলিসে কী হতো, শুধুমাত্র যে নাগরিকই বসবাস করতো সেটা কিন্তু না, নাগরিক ছাড়া কিন্তু বহু বিদেশিও কিন্তু বসবাস করতো, যাদেরকে কিন্তু মেটিক বলা হয়। এই মেটিক কি মানে মেটিক কাদের বলা হয় বা মেটিক সম্পর্কে যে ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আগের ক্লাসে অলরেডি আলোচনা করেছি, তোমরা সেই ক্লাসটি দেখে নিতে পারো। তো সেখানে মেটিক বলতে এবার কাদের বুঝিয়ে থাকে একটা ছোট্ট করে ধারণা দিচ্ছি।
তো এথেন্সে যে সমস্ত বিদেশিরা, তারা যদি কমপক্ষে এক মাস বা তার অধিক সময় ধরে বা এক মাসের বেশি সময় যদি কোনো বিদেশি এথেন্সে যদি বসবাস করে তবে তাদেরকে কিন্তু মেটিক হিসেবে কিন্তু গণ্য করা হয়। তাহলে এখানে কি বলছে, প্রতিটি যে পলিস ছিল মানে নগর রাষ্ট্র ছিল, সেখানে একদিকে যেমন নাগরিক বসবাস করতো আর অপরদিকে কিন্তু বহু বিদেশিও কিন্তু সেখানে বসবাস করতো। তাদের নাগরিক অধিকার কিন্তু ছিল না। এবার দেখো, তারা এখানে বলেছে প্রতিটি পলিসে নাগরিক ছাড়াও বিদেশিরা বসবাস করত, কিন্তু তাদের যে সাধারণ যে নাগরিক জীবনের যে অধিকার সেটা কিন্তু তাদের ছিল না। এছাড়া কি বলেছে, সেখানে বসবাসের বিষয়ে তারা সামাজিক স্বীকৃতি পেয়েছিল। এথেন্সের শাসক বলেছেন যে আমরা বিদেশিদের কোনো শিক্ষা বা দৃশ্য থেকে দূরে সরিয়ে কিন্তু রাখি না। তাহলে এখানে তাদের কি বিদেশিদের বসবাস করার অধিকার সেই পলিসি কিন্তু ছিল। এছাড়া কি বলেছে, তাদের নাগরিক জীবনের কোনো অধিকার ছিল না, মানে তাদের কোনো রাজনৈতিক প্রশ্নে তাদের মতামত দেওয়ার অধিকার ছিল না, বা রাজনৈতিক কোনো কার্যকলাপে তাদের কোনো মতের কোনো অধিকার ছিল না, তাদের কোনো জমি ক্রয় করার কোনো অধিকার ছিল না। তো সাধারণ নাগরিক জীবনে যে একটা অধিকার থাকে সেই অধিকারটা কিন্তু এথেন্সে বসবাসকারী যে সমস্ত বিদেশিরা ছিল তাদের কিন্তু ছিল না। এছাড়া কি বলা হয়েছে যে এথেন্সের যে শাসক ছিলেন তিনি এই সম্পর্কে কি বলেছেন, আমরা কোনো বিদেশিদের কোনো শিক্ষা বা আদার্স কোনো দৃশ্য থেকে বা অন্য কোনো জিনিস থেকে কি বলেছে এখানে দূরে সরিয়ে কিন্তু রাখি না। তাহলে নাগরিক এবং বিদেশিদের অবস্থান সম্পর্কে কিন্তু এই বৈশিষ্ট্যটার কথা কিন্তু বলা হয়েছে। 3 নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে প্রশাসনে জনগণের অংশগ্রহণ, অর্থাৎ জনগণ কিভাবে প্রশাসনের ক্ষেত্রে বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে কিভাবে অংশগ্রহণ করবে সেই কথাটা এখানে বলা হয়েছে। বলেছে দেখো, গ্রিক পলিসগুলিতে নাগরিকরা শাসন পরিচালনায় প্রত্যক্ষভাবে কিন্তু অংশ নিতে পারত। এক্ষেত্রে কি হয়, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং আইন প্রণয়নের ক্ষেত্রেও কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু অংশ নিতে পারত। যার জন্যই বলা হয়েছে নাগরিকরা যে ছিল সেই পলিসগুলিতে সেখানে কিন্তু তারা শাসন পরিচালনার ক্ষেত্রে কিন্তু অংশ নিতে পারত। এছাড়াও কি বলা হয়েছে, অ্যারিস্টটল যে ছিলেন তিনি তার এটা পলিটিক্স গ্রন্থ হবে, পলিটিক্স যে গ্রন্থ রয়েছে সেই পলিটিক্স গ্রন্থে কি বলেছেন যে পলিসের আয়তন এমন ক্ষুদ্র হওয়া উচিত যাতে সেখানকার প্রতিটি নাগরিকের মধ্যে প্রত্যক্ষ একটা পরিচয় থাকে। মানে সেখানে অ্যারিস্টটল তার যে পলিটিক্স গ্রন্থ ছিল সেই পলিটিক্স গ্রন্থে বলেছেন যে পলিসের সংখ্যা মানে পলিসের আয়তনটা এতই ক্ষুদ্র মানে এতটাই ছোট হওয়া উচিত যেখানে মানে সেখানকার যে নাগরিকরা রয়েছে সেখানের কিন্তু সকল নাগরিকের মধ্যে কিন্তু যে একটা প্রত্যক্ষ পরিচয় অর্থাৎ সরাসরি জানার পরিচয় হওয়ার যে ব্যাপার সেটা যেন সেই পরিচয়টা যেন তাদের থাকে। এটা গেল। এছাড়াও বলা যায় যে সেখানের অর্থনৈতিক বৈষম্য অর্থাৎ পলিসের যে বৈশিষ্ট্য রয়েছে প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য সম্পর্কে। এবার এই অর্থনৈতিক বৈষম্য বলতে কি বুঝিয়ে থাকে বা অর্থনৈতিক বৈষম্য জিনিসটা কি? তো অর্থনৈতিক বৈষম্য হলো সমাজের বিভিন্ন মানুষের আয় এবং বন্টনের যে অসম বন্টন। এক্ষেত্রে ধনী দরিদ্রের কিন্তু একটা ব্যাপার, এখানে একটা ব্যবধান কিন্তু বলা হয়ে থাকে। যেমন কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কাছে যে আয়ের মানে মানে একটা আয় বা একটা বন্টন যে থাকে, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা গোষ্ঠী, পার্টিকুলার একটা গোষ্ঠীর ক্ষেত্রে যে তার কাছে অনেক আয়, অনেক সম্পদ রয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার কি হয়, সেই মানে ক্ষুদ্র সম্পদটুকুও কিন্তু তার থাকে না বা প্রায় নেই বললেই চলে। অর্থাৎ কারো কাছে আছে তো অধিক পরিমাণে আছে, আর কারো কাছে নেই তো মানে একদমই নেই বলাই চলে। তো সেক্ষেত্রে কিন্তু এই অর্থনৈতিক বৈষম্যের কথা কিন্তু বলা হয়েছে, যেটা আমি প্রথমেই বললাম, সমাজে বিভিন্ন মানুষের আয় এবং সম্পদের যে অসম বন্টন, সেক্ষেত্রে কিন্তু এই অর্থনৈতিক বৈষম্যর কথাটা কিন্তু বলা হয়েছে। এটাই বুঝিয়েছে অর্থনৈতিক বৈষম্য বলতে। দেখো এখানে বলা হয়েছে গ্রিসের বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাপারটা কিন্তু ছিল। বলেছে যেমন দেখো, একদিকে করিন্থ ও মিলেটাসের মানুষ শিল্প বাণিজ্য দ্বারা তাদের জীবিকা নির্বাহ করত, অন্যদিকে কি বলেছে স্পার্টা, তারপর হচ্ছে এটা এলিস, তারপরে যে আরবাভিয়ার যে সমস্ত মানুষ ছিলেন তারা কি করত, যুদ্ধকর, কৃষি, যুদ্ধকর এবং মন্দিরের আয়ের ওপর নির্ভরশীল ছিল। তাহলে একদিকে কি দেখা যাচ্ছে, এক জায়গার মানুষ কি ছিল যে শিল্প ও বাণিজ্যের দ্বারা তাদের জীবিকা নির্বাহ করত, অর্থাৎ শিল্পের দ্বারা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তাদের যে জীবিকাটা ছিল সেটা নির্বাহ করত। অন্যদিকে কি দেখা যাচ্ছে স্পার্টা, এছাড়াও বিভিন্ন জায়গায় কি হতো যে মানুষ বিভিন্ন জায়গার কৃষি, এছাড়াও যুদ্ধকর ও মন্দিরের যে আয়, সেই আয়ের ওপর তাদের কিন্তু জীবিকাটা নির্ভরশীল ছিল। তাহলে এই যে একটা মানে অর্থনৈতিক বৈষম্য কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে যে একটা মানে অর্থনৈতিক যে সম্পদের যে অসম বন্টনটা কিন্তু এক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে দেখা যায়। তারপরে নেক্সট রয়েছে হচ্ছে স্বতন্ত্র সম্পর্কে কি বলা হয়েছে। স্বতন্ত্র বলতে বোঝা যাচ্ছে স্বনিয়ন্ত্রিত বা স্বনিয়ন্ত্রণ। দেখো বলেছে গ্রিসের প্রতিটি পলিস কিন্তু একে অপরের থেকে কিন্তু স্বতন্ত্র ছিল, মানে এক্ষেত্রে বলা যায় যে আলাদা ছিল বা পৃথক ছিল। অর্থাৎ গ্রিসের এক পলিস অপর পলিসের থেকে কিন্তু সম্পূর্ণটা বলা যায় যে সম্পূর্ণটা না হলেও কিছুটা হলেও কিন্তু একটু আলাদা বা একটু ভিন্ন বা পৃথক ছিল। বলেছে প্রতিটি পলিসের নিজস্ব সরকার এবং সেনাবাহিনী কিন্তু থাকতো এবং পলিসগুলি কিন্তু পলিসগুলির প্রতিটির পৃথক মুদ্রা ব্যবস্থা এবং মানচিত্র ছিল বলেও অনুমান করা হয়। এছাড়াও বলেছে কোনো কোনো ক্ষেত্রে পলিসগুলির যে পূজা পদ্ধতি ছিল সেটা কিন্তু পৃথক ছিল, মানে আলাদা ছিল। তাহলে স্বতন্ত্র বলতে বুঝিয়েছে যে এখানে প্রতিটি পলিস একে অপরের থেকে একদমই আলাদা ছিল। এছাড়াও প্রতিটি পলিসের নিজস্ব সরকার থাকতো, নিজস্ব সেনাবাহিনী থেকে শুরু করে কিন্তু থাকতো। তাহলে এই যে পলিসের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। দেখো প্রথম যেটা রয়েছিল রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা, সেখানে খুবই ক্ষুদ্র ছিল। এছাড়াও কি সেখানে নাগরিক ও বিদেশিদের অবস্থান। তাহলে এথেন্সে মানে এই যে পলিসে নগর রাষ্ট্রে কি হতো যে শুধুমাত্র যে নাগরিকই বসবাস করতো সেটাও কিন্তু না, বহু বিদেশিও কিন্তু বসবাস করতো এবং এই বিদেশিদের কি বলা হতো, মেটিক কিন্তু বলা হয়ে থাকতো। এছাড়াও সেখানে সব ক্ষেত্রে মানে কী হতো যে নাগরিকরা সেখানে প্রশাসনের জনগণের যে অংশগ্রহণের একটা ব্যাপার সেটাও রয়েছিল। এছাড়া অর্থনৈতিক বৈষম্য কী সেটা নিয়েও বললাম এবং স্বতন্ত্র কী সেটা নিয়েও কিন্তু বললাম। তাহলে পলিসের যে প্রধান বৈশিষ্ট্যগুলি ছিল এটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে মেজর কোর্স নিয়ে যুক্ত হবে তাদের জন্য বলে রাখি আমাদের সেন্টারে কিন্তু মেজরের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 99 টাকা। তো এই 99 টাকার বিনিময়ে তোমরা যারা আমাদের সঙ্গে মেজর কোর্সে যুক্ত হবে তারা মাইনরের যে প্যাকেজটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হেল্পলাইন নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.